আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করছি। দেখেন কেবল ঘুম থেকে উঠছি সবাই। এই যে আমার মেয়ে বিড়ালের সাথে খেলা করতেছে। এই যে আমার ছোট মেয়ে। আম্মু কি করো?
আম্মু, তুমি একটু পর আমরা ছবি তুলে নি, তারপর ভাত খাবো।
জি হ্যাঁ, তুমি বিড়ালের সাথে খেলা করতেছো? ঠিক আছে, তুমি খেলা করো।
আম্মু এলো খাই না
জি দেখেন গাইজ, এই যে আমাদের মিনু কত সুন্দর আমার মেয়ের কোলে শুয়ে আছে।
গাইস, আমি আজকে আমার বন্ধুদেরকে দেখাবো আমি বড় আইফোন কিনছি, ওদের তো বড় আইফোন নাই। আজকে আমি বড় আইফোন কিনতে ছাড়বো।
হ্যাঁ, তো গাইজ আপনারা সাথেই থাকুন, আমি একটু সব কিছু ঠিক করে নেই।
আপনারা কিন্তু
এই যে আমার সব কিছু গোছানো শেষ, আমার মেয়ে খেলা করতেছে। এই যে এখানেও অনেক কাপড় চোপড়, এগুলা ছাদে দিতে হবে। আমার ছোট ছোট বাচ্চা নিয়ে ছাদে যাওয়া সম্ভব না, এই কারণে আমি ঘরের ভিতরেই রাত্রে ধুয়ে নেড়ে দেই, সকাল হলে এগুলো ছাদে দেই। এই যে এতগুলো কাপড় চোপড় নিয়ে এখন ছাদে যাওয়া লাগবে। ছাদ থেকে চলে আসলাম, আপনাদের আর দেখালাম না অফ ক্যামেরায়। আমি ছাদে গেছি। এখন এই যে আমার রান্নাঘরে অনেক কাজ আছে, এই যে সব থালা বাসন, এগুলো রাত্রে আর ধুই নেই, আমার ছোট বাচ্চা তো কান্না করে। এখানে সকালে উঠে এগুলো এখন পরিষ্কার করব। আর এই যে অনেক করে ছোলা ভিজায় রাখছি, একদিন সিদ্ধ করে রাখলে 4-5 দিন এটা খাওয়া যাবে। এখন এটা আমি সিদ্ধ বসাবো। এই যে ছোলাটা এখন আমি সেদ্ধ বসাই দিলাম। আর এই পাশে এই যে দুধ জাল হচ্ছে, আমার মেয়েকে সেমাই রান্না করে দেবো এখন। ও ছোট মানুষ, ভাত খেতে চায় না, একটু কিছু তৈরি করে দিলে ওইটা একটু একটু খায়। এখন আমি এগুলো সব পরিষ্কার করব। রান্নাঘরটা দেখেন কি অবস্থা আমার রান্নাঘরটা এখানে ইয়ে হয়ে গেছে, সব থালবাটি ধুয়ে ফেলছি, এই যে পরিষ্কার হয়েছে। এখন নিচে অনেক ময়লা হয়েছে, সেই ময়লাগুলো এখন এখন মুছে ফেলবো রান্নাঘরটা। এই যে ফ্যান ছেড়ে দেবো, ফ্যান ছেড়ে দিলে শুকাই যাবে তাড়াতাড়ি। এই যে এখন মুছে ফেলবো, প্রচুর ময়লা হয়েছে। ফ্রিজ থেকে এই যে মাংস বের করব, মুরগির মাংস, এটার সেহের জন্য রান্না করব। ভিজাই রাখবো। এই যে কালকে আম্মু চিনি আনছিল, এটা আর ঢালা হয় নাই, এখন এটা ঢালবো। এই যে ছোলা সিদ্ধ হয়ে গেছে, এখন এটা নামাই ফেলবো। ঘর ঝাড়ু দিচ্ছি, নিচে মোজাহিক করা তো এই কারণে দেখতে একটু সুন্দর লাগে না, অনেক আগের ঘর তো এটা, এই কারণে মোজাহিক করা। আপনাদের কার কার বাসায় এরকম মোজাহিক করা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ। এদিকে এই যে দেখেন আমার মেয়ের কি অবস্থা। এই যে আম্মু এখন ভূত হওয়া শিখছে তো, শুধু ভূত হয়ে যায়। আর আমি বারবার কাছ থেকে এসে আমার মেয়েকে দেখি যে কি অবস্থা। আমার মেয়েটার হঠাৎ করে জ্বর আসছে, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আম্মু তুমি কি করো?
আমি বাসে বসে রয়েছি।
তুমি বসে রয়েছো? এই যে আমার মেয়ে সারাক্ষণ ওকে নিয়েই ব্যস্ত থাকে। আম্মা দেখেন আমাকে কিভাবে ডাকে আমার মেয়ে, পরানটাই জুড়াই যায় যখন বাচ্চারা ডাকে। কাজ করলে কষ্ট যখন হয়ে যায় তখন এই বাচ্চাদের ডাক শুনলেই পরানটা ঠান্ডা হয়ে যায়। মেয়েকে খাওয়াবো। এই যে পোলাওর চাল দিয়ে জাউ রান্না করছিলাম কালকে ইফতারের সময়, ওইটা আছে। আমার মেয়ে এটা খুব পছন্দ করে। এই যে আম্মু বিসমিল্লাহ বলো, হ্যাঁ হ্যাঁ করো। এই তো মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন অবশ্যই।